হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমি আপনাদের সাথে নতুন একটি Vlog share করে নিচ্ছি।
Let's go.
তো আমি আজকে নাটোরের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। তো বাসা থেকে অটো দিয়ে বের হয়ে আমি বাস স্ট্যান্ডে চলে আসি। বাস স্ট্যান্ড থেকে প্রথম সিটটি নিয়ে আমি বাস জার্নি শুরু করি। তো বাস জার্নিতে আমার অনেক বেশি ভালো লাগে, দূরে ট্রাভেল করতেও আমার অনেক বেশি মজা হয়। তো আশেপাশে ভোর কেবলই হচ্ছে, সূর্য উঠছে, এই সময় আমি চলে যাই। তো যেতে যেতে অনেক বেশি ভিড় ছিল, তো ওগুলোকে ক্যাপচার করে নিয়ে আমি স্পটে পৌঁছে যাওয়ার পর রেডি হয়ে আমাদের কাজ শুরু করে দিই। তো আমাদের কাজ এখানে শুরু হয়ে গেছে, অনেক লোক চলে আসছিল। আমি সেই সময় অনেক বেশি বিজি ছিলাম, যার জন্য ক্যাপ ওগুলো নিতে পারিনি ফুটেজগুলো। তো আমি এখানে স্যার অনেক প্রেশারে ছিল, আমরাও এখানে অনেক কাজ করার পর আরও তিনজন বাকি ছিল। তো এগুলো বাদেও অনেক বেশি লোক চলে এসেছিলো। তো ওদের জন্য কনফারেন্স রুমে স্যাররা স্যাররা তাদের স্পিচ দিচ্ছিলো। তো দুপুর গড়িয়ে গেছিলো, যার জন্য আমাদেরকে লাঞ্চ টাইম শুরু হয়ে যায়। তো আমরা লাঞ্চে বসে পড়ি। তো এই সময় বুফে ছিল অনেকগুলা, গরুর মাংস, মুরগির রোস্ট, ডিম, পোলাও, ডাল, আমরা যে যেটা খেতে পারছিলাম। তো আমি সামান্য কিছু শেয়ার করেছি, স্যার ম্যামদের সঙ্গে আমরা বসে খাওয়া দাওয়া করে নিলাম। তো খাওয়া শেষ হয়ে গেল, তখন আমরা আবার কাজে চলে আসি। তো আমাদের এখানে হালকা কিছু কাজ ছিল, সেগুলো আমরা সর্ট আউট করে দিয়ে তো আমাদের কিছু মূল্যবান বক্তব্য দিচ্ছিলো। তো ওগুলোকে শেষ করার পর এখানে আপুরা ছিল ডান্স করার জন্য, তাদের সাথে আমি একটু গল্প করার পরই তো বিকেল হয়ে গেছিলো। বিকালে আমাদের প্রায় কাজ শেষ হয়ে গেছিলো। তো এই সময় আমরা একটু বিকেলটা উপভোগ করি হালকা নরম উষ্ণ রোদে। তারপরে আমি রেডি হয়ে যাই, আমার এবার বাসার উদ্দেশ্যে যেতে হবে। তো আমি তো এবার বাসে উঠে যাই। উঠে যাওয়ার পরেই তো আমি শুরু করে দিয়েছি, রাজশাহীতে যাচ্ছি। তো আমি বিকালবেলায় যেতে যেতে আমার প্রায় দেড় ঘন্টা লাগবে, ততক্ষণ আমার সন্ধ্যা নেমে চলে আসবে। আমি পৌঁছে যাব যখন, তখন হয়ে যাবে সন্ধ্যা। আপনারা আমার সাথে থাকবেন, দেখতে থাকবেন এবং কমেন্টে জানাবেন কেমন লাগছে আমার ভিডিও। তো আমি এইভাবেই তো জার্নি, long জার্নি করার পর পৌঁছে যাই রাজশাহীতে। তো আমার এখানে এই তো আমি চলে এসেছি। বাসায় যাওয়ার সময় আমি কিছু স্ন্যাক্স নিয়ে নিই। স্ন্যাক্স নেওয়ার পর এগুলো নিয়ে আমি আমার বাসায় চলে যাচ্ছি। হালকা কিছু স্ন্যাক্স করে আমি আবার ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিও আপনাদের জন্য এই পর্যন্তই, দেখাবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আমার ভিডিও আপনাদের কেমন লাগলো সেগুলো কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের এই পর্যন্ত, দেখাবে অন্য কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।